এত টিয়া হয়েছে দি বিয়ে শাদি করিবার হর যদি আই যদি ঘরের ব্যাগ কাম করন লাগে তো আই বিয়ে করি কি আর স্যাঙ্গের উপকার হয়েছে নাকি? স্যাঙ্গের উপকার। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জালো। ওমা হজলকের হতে কে সিল্লার কা কি আরে বাতিজা কি সে কে সিল্লারে গিলে সে কাকার থেকে গিয়েছে তোর ওচ্ছা মা হয়াত বালা এককার জায়গা মতনে নাইছি কাকা একখানা এমনি আইয়েন এমনি আইয়েন কাকা আনার লগে আর দিয়ের কথা আছে কাকা এমনি আইয়েন। এরে হাঁডা তোর মতন লুচ্ছা গটক দিনিয়ে আন্ডার কারলাই মাইয়া চাইতাম যাইম কেন? ওইচ্ছা এতে তো আর মামুন সিদ্ধরিয়ে না গালি গেলা শুরু করছে শতানের বাচ্চা যিনি এরে হাঁডা কাগু তুই আরে এটা কি মাল ধরা দিছ? আয় বিয়ে করছি আর উপকার লাগে কেন? আর স্যাঙ্গের উপকার হচ্ছে আর স্যাঙ্গের উপকার উল্টা আরো আর সুখ শান্তি যেখানে আসলে এখান ব্যাজ্ঞান চলে গেছে কই শতানের বাচ্চা যিনি তোরে কি বিয়ার সময় কি টিয়া কম দিছি নি রে? তুই আল্লাহ এটা কি মাইয়া চাইছ তোমা? আয় বারের কামও করন লাগে বাইত ঘরের কামও করন লাগে। ওমা হোলা মাইয়া আগে মুতি দিলে হিতি হেগানো দোনা হেগানো আর তার দোয়াই লুয়াই শতানের বাচ্চা। এরে হাঁটা তোর বাপে আরে তোলাই বউ সাইবের সময় টিয়া দিছে দুই হাজার দুই হাজার টিয়া তো এটা কিন্তু তোলাই মাইয়া চাইতে চাইতে আর আর গাইবে দিতে দিতে আর আর এটা শেষ হয়ে গেছে গো এটা এত আর বালা মাইয়া তোর আর কোন টোকা দিতে মারা। এরিও কাকা শুনেন আমনে গো মতন এরকম লুচ্ছা ঘটক যেগুন আছে দ্বিগুণ ধান্দাল ঘটক আছে বুঝছেন নি, ইগুনের আলু দনকার লগে বুঝছেন নি কাকা দুইজন হাতর বান্ধি যদি এনে করে যদি ঝুলে রাখতাম হাইতাম তাহলে মনে করেন না এই দেশে বুঝছেন নি নিরীহ নিরীহ হল গলে মনে করেন না বাঁচি যেত কই। ও মা হ্যাঁ তো বলে আর শুয়ারির গোড়া লগে বলে ইট বান্ধি দিব, আর আর শুয়ারির গোড়া কি দোষ করছে? তুই আর গোড়া লগে কি ইট বান্ধি যাও কি আর গোড়া লগে ফোন মারামারি করবে সগ হয়েছে নাকি ওটা?